Radio Free Rohingya. আসসালামু আলাইকুম, আমি নূর ফাতিমা, আরএফআর খবরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আরাকান আর্মি এ মংডুর গ্রামগুলো থেকে রোহিঙ্গাদের উচ্ছেদের পরিকল্পনা করছে। পনেরো জুন, আরাকা রিপোর্ট, আরএফআর। রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ জানা গেছে মিয়ানমারের আরাকান রাজ্যের উত্তর মংডু টাউনশিপে অবস্থিত রোহিঙ্গা অধিবাসী মূল গ্রামের লোকজনকে জোরপূর্বক মিথ্যা অভিযোগে উচ্ছেদ করার পরিকল্পনা করছে। রোহিঙ্গা বসতিপূর্ণ গ্রাম যেমন প্রিন্ট পিউ চাউং, থু হ্লা, থেট ইয়েতোকে, দার গিসার, কিয়াউক চাউং এবং ইয়ে টুইন পিন এইসব গ্রাম আরাকান আর্মির এ লক্ষ্যবস্তু হয়েছে উচ্ছেদের জন্য। সম্প্রতি আরাকান আর্মির এ সদর দফতরে নিযুক্ত রোহিঙ্গা গ্রাম প্রশাসকদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বলা হয় যে উপরোক্ত গ্রামগুলোর বাসিন্দাদের শীঘ্রই অজানা স্থানে সরিয়ে নেওয়া হবে। একটি সূত্র আরএফআর নিউজকে জানায়, আমরা এখনও নিশ্চিত নই কেন এই উচ্ছেদের পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা জানতে চাইলে বলা হয় যে হয়তো Arakan Rohingya Salvation Army ARSA এর সন্দেহজনক গতিবিধির কারণে এটি হচ্ছে। তারা দাবি করে, যদি গ্রামগুলো খালি না করা হয় তাহলে ARSA সেখানে অবস্থান নিয়ে হামলা চালাতে পারে। গি সূত্রটি আরও জানায়, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ওই এলাকায় আরসার কোনো কার্যক্রমের চিহ্নই নেই। এটি স্পষ্টভাবে আরাকান আর্মির এ একটি পরিকল্পনা, যাতে রোহিঙ্গাদের তাদের নিজ গ্রাম থেকে বিতাড়িত করে গৃহহীন করে তোলা যায় মিথ্যা অজুহাতের ভিত্তিতে। গু লক্ষ্যবস্তু এক গ্রামের একজন বাসিন্দা Radio Free Rohingya RFR কে বলেন, আমরা তো আগেই সবকিছু হারিয়েছি। আরাকান আর্মি এ আমাদের সব সম্পত্তি দখল করে নিয়েছে, আর এখন যদি আমাদের জোর করে গ্রাম ছাড়তে বাধ্য করা হয় তাহলে আমাদের কোনো পথ থাকবে না, শুধুমাত্র বাংলাদেশে পালিয়ে যাওয়া ছাড়া। উ Radio Free Rohingya R F R news.